বাউল ছদ্মবেশী সিরিয়াল কিলার হেলালের যত কুকর্ম। হেলাল সিরিয়াল কিলার জানলে কাজই করতাম না, বললেন কিশোর পলাশ। ছয় শতাধিক ছবিতে অভিনয় করেও অর্থকষ্টে গ্রামে থাকতে হচ্ছে তাকে। ঢাবির হল কমিটি নিয়ে তোপের মুখে ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক। বিদেশি মদ পানের অনুমতি নিয়েছিলেন পরীমনি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। বাউল ছদ্মবেশী সিরিয়াল কিলার হেলালের যত কুকর্ম। বছরের পর বছর দেশের বিভিন্ন মাজারে ও রেল স্টেশনে বাউল ছদ্মবেশে ঘুরে বেড়ানো সিরিয়াল কিলার খ্যাত দুর্ধর্ষ ফেরারি আসামি ও ভাঙাতরি ছেঁড়াপাল গানের বাউল মডেল হেলাল হোসেন ওরফে সেলিম ফকির ওরফে বাউল সেলিম ওরফে খুনি হেলালকে গ্রেফতার করে তার বিষয়ে চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে র্যাব। দুপুরে কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানান এলিট ফোর্সটির লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। তিনি জানান, আনুমানিক ছয় মাস আগে জৈনিক ব্যক্তি ইউটিউবে প্রচারিত একটি গানের বাউল মডেল সম্পর্কে র্যাবের কাছে তথ্য দেয় যে ওই মডেল সম্ভবত বগুড়ার বিদ্যুৎ হত্যা মামলার আসামি। এমন তথ্যের ভিত্তিতে সংশ্লিষ্ট মামলার ছায়া তদন্ত শুরু করে র্যাব। এক পর্যায়ে ঘটনার সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া সম্ভব হয়। বাউলের বেশ ধারণ করা আসামিকে গ্রেফতারের উদ্দেশ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় র্যাব তিনের অভিযানে বুধবার রাতে কিশোরগঞ্জের ভৈরব রেলওয়ে স্টেশন এলাকা থেকে মোহাম্মদ হেলাল হোসেন ওরফে সেলিম ফকির ওরফে বাউল সেলিম ওরফে খুনি হেলালকে গ্রেফতার করা হয়। তার গ্রামের বাড়ি বগুড়া, পিতা মৃত নুরুল ইসলাম। বিদ্যুৎ হত্যাকাণ্ড গ্রেফতারকৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের কথা উল্লেখ করে র্যাব জানায়, সিরিয়াল কিলার হেলাল একুশ বছর বয়সে দু হাজার এক সালে বগুড়া সদরে নিজ এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিশ বছর বয়সী মাহমুদুল হাসান বিদ্যুৎকে পূর্ব পরিকল্পিতভাবে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। উনিশশো সাতানব্বই সালে বগুড়াতে চাঞ্চল্যকর বিষ্ণু হত্যাকাণ্ড সংঘটিত হয়। গ্রেফতারকৃত হেলাল একুশ বছর বয়সে ওই হত্যা মামলায় এজাহার নামীয় আসামি ছিল। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয় বলে জানা যায়। দুই হাজার ছয় সালে বগুড়াতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রবিউল নামক এক ব্যক্তিকে কতিপয় দুর্বৃত্ত কর্তৃক দেশীয় ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। গ্রেফতারকৃত হেলাল উক্ত হত্যাকাণ্ডের একজন চার্জশিটভুক্ত আসামি। গ্রেফতারকৃত হেলাল র্যাবকে আরও জানায় যে দু হাজার সালে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এলাকায় দুই পক্ষের সংঘর্ষে প্রতিপক্ষের ধারালো দেশীয় অস্ত্রের আঘাতে তার বাম হাতে মারাত্মক জখম হয় এবং বাম হাত পঙ্গু হয়। এই ঘটনার পর থেকে সে বিভিন্ন নামে যেমন দুর্ধর্ষ হেলাল, হাতলুলা হেলাল হিসেবে এলাকায় পরিচিতি পায়। তার আসল নাম হেলাল হোসেন হলেও একের পর এক হত্যাকাণ্ড ঘটানো শেষে বাউল ছদ্মবেশ নিয়ে নিজের নাম বদলে সেলিম ফকির বলে পরিচয় দিতে শুরু করে তিনি। ফেরারি জীবনের শুরুর দিকে প্রথমে সে বগুড়া থেকে ট্রেন যোগে ঢাকার কমলাপুর রেল স্টেশনে আসে। পরবর্তীতে কমলাপুর থেকে ট্রেনে করে সে চট্টগ্রামে চলে যায় এবং সেখানকার আমানত শাহ মাজারে ছদ্মবেশ ধারণ করে বেশ কিছুদিন অবস্থান করে।
এদিকে হেলাল সিরিয়াল কিলার জানলে কাজই করতাম না বললেন কিশোর পলাশ। আমার ভাঙা তরি ছেঁড়া পাল, চলবে আর কতকাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল। এমনই কথায় কিশোর পলাশ ওরফে গামছা পলাশের গাওয়া গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তার এই গানের মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন বাউলের ছদ্মবেশে থাকা সিরিয়াল কিলার হেলাল। বছর পর বছর দেশের বিভিন্ন মাজারের ও রেল স্টেশনে বাউল ছদ্মবেশে ঘুরে বেরিয়েছেন দুর্ধর্ষ ফেরারি এই আসামি। অবশেষে কিশোর পলাশের গানের মিউজিক ভিডিওর বদৌলতে তাকে শনাক্ত করা সম্ভব হয়েছে। সিরিয়াল কিলার হেলালকে গ্রেফতার করে তার বিষয়ে চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে র্যাব। এদিকে গায়ক কিশোর পলাশ গণমাধ্যমকে বলেন, ভাঙাতরি ছেঁড়াপাল এই গানের ভিডিও শুটিং করার জন্য লোকেশন ও মডেল খুঁজছিলাম। এক পর্যায়ে আমরা গানের দৃশ্য ধারণের জন্য নারায়ণগঞ্জ রেল স্টেশনে যাই। সেখানেই হেলালের সঙ্গে প্রথম পরিচয়। তাকে সাধু বা বাউল টাইপের একজন বলে মনে হচ্ছিল। গানের সিকোয়েন্সের সঙ্গে মিল থাকায় তাকে আমরা মডেল হওয়ার জন্য অনুরোধ করি। তাকে দেখে বোঝাই যায়নি সে সিরিয়াল কিলার। শুটিং শেষে আমরা তাকে হাজার খানেক টাকা সম্মানই দিয়েছিলাম। তিনি আরও বলেন, আমরা যদি জানতাম সে সিরিয়াল কিলার তাহলে তার সঙ্গে কাজই করতাম না। এখন চিন্তা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আবার ডাকে কিনা। এদিকে র্যাব জানায়, আনুমানিক ছয় মাস আগে জনৈক ব্যক্তি ইউটিউবে প্রচারিত একটি গানের বাউল মডেল সম্পর্কে র্যাবের কাছে তথ্য দেয় যে ওই মডেল সম্ভবত বগুড়ার বিদ্যুৎ হত্যা মামলার আসামি। এমন তথ্যের ভিত্তিতে সংশ্লিষ্ট মামলার ছায়া তদন্ত শুরু করে র্যাব। এক পর্যায়ে ঘটনার সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া সম্ভব হয়। এদিকে ছয় শতাধিক ছবিতে অভিনয় করেও অর্থকষ্টে গ্রামে থাকতে হচ্ছে তাকে। বার্ধক্যজনিত বিভিন্ন রোগে আক্রান্ত তিনি, তবুও লাঠিতে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে এফডিসিতে আসেন। তার বয়স প্রায় আশি। এই বয়সেও অভিনয় চালিয়ে যাচ্ছেন, তবে সেটা সিনেমায় নয়, নাটকে। তার নাম জামিলুর রহমান শাখা। এফডিসিতে সবাই তাকে শাখা ভাই নামেই ডাকে। পর্দায় তিনি বাবা, জজ সাহেব, কুলি, চাকর, শিক্ষক থেকে এমন কোনো চরিত্র নেই যা করেননি। বিয়াল্লিশ বছরের অভিনয় ক্যারিয়ারে ছয় শতাধিক সিনেমায় অভিনয় করেছেন এই শাখা। তবে অভিনয় জীবনে তার একটি আফসোস তাড়া করে বেড়ায়, কখনো সেন্ট্রাল ক্যারেক্টারে অভিনয়ের সুযোগ পাননি প্রবীণ এই অভিনেতা। এফডিসি প্রযোজক সমিতি পরিবেশক সমিতির সামনেই দেখা হয় আঞ্জুমান মাঝির ছেলে ব্যারিস্টার হৃদয়ের কথা, খায়রুন সুন্দরীর সত্যের মৃত্যু নেই, প্রেম পিয়াসী, আমার প্রাণের স্বামীর মতো আলোচিত সব সিনেমায় ছোট ছোট চরিত্রে অভিনয় করে পরিচিতি পাওয়া জ্যেষ্ঠ অভিনেতা জামিলুর রহমান শাখার সঙ্গে। চলচ্চিত্রের মানুষদের কাছে তিনি শাখাভাই হিসেবেই পরিচিত। গল্পের শুরুতেই অভিনেতা জানান, তিনি দোহার নবাবগঞ্জ এলাকার একটি গ্রামে থাকেন। সেখান থেকে একটি চেক পেতে ঢাকায় এসেছিলেন। সেই সঙ্গে ভোটের আমেজ চলছে এফডিসিতে, সেটা জেনে ঘুরে দেখতে এসেছিলেন। বলছিলেন, জ্যাম ঠেলে এফডিসিতে আসতে বেগ পোহাতে হয়েছে তাকে। ঢাকায় থাকেন না কেন জিজ্ঞেস করতে জামিলুর রহমান শাখা দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, আমাদের যখন ক্যারিয়ার শুরু তখনকার অনেক পরিচালক আর বেঁচে নেই, অনেক শিল্পীরাও মারা গেছেন। যারা আছেন তারা সেভাবে কাজ করেন না, তবে অধিকাংশই ভালো আছেন। আমি গত সতেরো বছর যাবৎ গ্রামে থাকি, পরিবার নিয়ে ঢাকায় থাকার সামর্থ্য নেই। এত বাসা ভাড়া দিয়ে পরিবার নিয়ে থাকা সম্ভব না। আমার দুই ছেলে মেয়ে, মেয়ে ঢাকায় পড়ে, ছেলে বাইরে চাকরি করে, সপ্তাহে একদিন বাড়িতে আসে।
এই বয়সে ঢাকায় বাস করা আমার জন্য জরুরি না। এখন এতটা নিয়মিত সিনেমায় কাজ হয় না, টুকটাক নাটকে কাজ করি। যেদিন শুটিং থাকে আসি। জীবনে সাড়ে ছয়শোর মতো অভিনয় করলেও সেন্ট্রাল চরিত্র পাইনি কখনো। এদিকে ঢাবির হল কমিটি নিয়ে তোপের মুখে ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ছাত্রলীগের কমিটি গঠন না হওয়ায় পদ প্রত্যাশীদের তোপের মুখে পড়েছেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি আল নাহিয়ান খান ও সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য। হল কমিটি গঠন নিয়ে অসহযোগিতার অভিযোগে পদ প্রত্যাশীরা এই দুই কেন্দ্রীয় নেতার সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালে চলতি মাসের মধ্যেই তারা কমিটি গঠনের আশ্বাস দেন বলে জানা গেছে। ছাত্রলীগের একাধিক হলের পদ প্রত্যাশী নেতারা বলছেন, বুধবার রাত সাড়ে নয়টার দিকে তারা কমিটি গঠন নিয়ে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনের সঙ্গে দেখা করেন। এ সময় তারা হল কমিটির বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা চাইলে সাদ্দাম তাদের আল নাহিয়ান খান ও লেখক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে বলেন। পরে তারা রাত বারোটার দিকে রাজধানীর নিউ ইস্কাটনের লেখক ভট্টাচার্যের বাসায় যান। পরে আল নাহিয়ান খান ও লেখক তাদের নিয়ে আলোচনার জন্য টিএসসি এলাকায় যান। সেখানে তাদের মধ্যে দেড় দুই ঘন্টার আলোচনা হয়। এ সময় তর্কাতর্কিও হয়েছে। পরে আল নাহিয়ান ও লেখক চলতি মাসের মধ্যে কমিটি গঠনের আশ্বাস দেন। এদিকে বিদেশি মদ পানের অনুমতি নিয়েছিলেন পরীমনি। দেশজুড়ে তুমুল আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমনির বনানীর বাসা থেকে গত বছর আগস্টে বিভিন্ন ব্র্যান্ডের সাড়ে আঠারো লিটার মদ জব্দ করে র্যাব। পুলিশ জানিয়েছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে বিদেশি মদ পানের অনুমতি নিয়েছিলেন পরীমনি। যদিও তার অনুমতিপত্রের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল দু হাজার বিশ সালের ত্রিশে জুন। পরে তিনি আর এর মেয়াদ বাড়াননি। যে কারণে পরীমনির বাসায় জব্দ মদের মদের বোতলগুলো তিনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন তা জানা যায়নি। মামলার অভিযোগপত্রে এসব তথ্য উল্লেখ করা হয়েছে। এদিকে পরীমনির বাসায় জব্দ আঠারো লিটার মদের রাসায়নিক পরীক্ষা প্রতিবেদনও আদালতে জমা হয়ে গেছে।